সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আল মাহমুদ, হোমিওপ্যাথি ডক্টর এবং প্রাইভেট প্র্যাকটিশনার। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে নেজাল পলিপস রোগ নিয়ে। এটি দেখা দিলে অনেকেই অনেক ভয়ের মধ্যে থাকেন যে নেজাল পলিপস বা নাকের পলিপাস, নাকে মাংস বৃদ্ধি মানে কি সার্জারি বা অপারেশন, না কি করব, এ থেকে কিভাবে মুক্তি পাবো, আর আদৌ আমার নেজাল পলিপস বা নাকের পলিপাস হয়েছে কিনা, এর জন্য কি কি সিমটম লক্ষণ আছে, কি কারণে এটি হয়ে থাকে, এ থেকে মুক্তির কি উপায় রয়েছে, বাঁচার কি পথ রয়েছে, হয়তো বা বাঁচার কোনো পথ নেই অপারেশন ছাড়া। বন্ধুরা, অনেকেই এ ধরনের কোশ্চেন করে থাকেন, আজকে এই প্রশ্নগুলোর অ্যান্সার আপনি পেয়ে যাবেন। নাকের পলিপাস কি? নাকের পলিপাস হচ্ছে অতিরিক্ত, যেটি সাধারণত নাকের মধ্যে যে মাংসপিণ্ড এরকম বড় থাকে না। নাকের পলিপাসের রোগীদের নাকের ফুটোর মধ্যে যদি টর্চ লাইট দিয়ে দেখা হয়, আপনি নিজেও দেখতে পারবেন যদি আপনার বাবুর এরকম হয়ে থাকে বা আপনার ফ্যামিলি হয়ে থাকে যে মাংসপিণ্ড অনেক বড় হয়ে গিয়েছে, যার ফলে রোগী ঠিকমতো নিঃশ্বাস নিতে পারে না। এর প্রপার ডায়াগনোসিসের জন্য এক্স রে করতে হয়। এক্স রে করার মাধ্যমে জানা যায়, বা আমরা যারা ফিজিশিয়ান রয়েছি দেখলেই বুঝতে পারি যে নেজাল পলিপস হয়েছে কিনা। নেজাল পলিপস দেখা দিলে ঘুমের ব্যাঘাত ঘটে, নাক ডাকে রুগীরা, নাক দিয়ে অঝরে পানি পড়তে থাকে, সারা বছর ধরে সর্দি আছে, ভালোই হচ্ছে না, সর্দির অনেক ওষুধ, মন্টেলুকাস্ট, হিস্টাসিন, এই বিভিন্ন রকমের মেডিসিন খেয়েও ভালো হচ্ছে না। একটা সময় দেখা যায় যে নাকের পলিপাস প্রথমে দেখা দিয়েছে, পরবর্তীতে এই রুগীর শ্বাসকষ্ট পর্যন্ত দেখা দিয়েছে দীর্ঘদিন এই মন্টেলুকাস্ট প্রিপারেশনের, মানে এই মন্টেলুকাস্ট প্রিপারেশনের মেডিসিন খাওয়ার জন্য। আবার এলোপ্যাথিতে অনেক স্টেরয়েড জাতীয় যে স্প্রেগুলো রয়েছে, এইগুলোর সাইড ইফেক্ট হিসাবে তাদের শ্বাসকষ্ট দেখা দিতে পারে। বন্ধুরা, নাকের পলিপাস বা অর্বুদ দেখা দিলে নাক প্রচণ্ড ব্যথা করতে পারে, মাথা ধরতে পারে, কাজে ঠিকমতো রোগীরা মন দিতে পারে না, অনেক সময় একটা বিব্রতকর অবস্থার মধ্যে পড়ে, মেজাজ খিটখিটে থাকে। নাকের পলিপাস দেখা দিলে এই রুগীরা শ্বাসকষ্ট নিতে ব্যাপক অসুবিধা হয় এবং এই রুগীদের দেখলেই বোঝা যায় যে যে সমস্ত রুগীর নাকের পলিপাস রয়েছে এবং যাদের নাকের পলিপাস নেই, তাদের দুজনের মধ্যে একটা আলাদা অবয়ব কিন্তু লক্ষ্য করা যায়। নাকের পলিপাস দেখা দেওয়ার অনেক কারণ রয়েছে, যেমন স্ট্রেপ্টোকক্কাস ব্যাকটেরিয়া দ্বারা যখন টনসিলাইটিস আক্রান্ত হয়, টনসিল যখন আক্রান্ত হয়, তার প্রপার ট্রিটমেন্ট যখন না নেওয়া হয় তখন নাকের পলিপাস দেখা দিতে পারে। এছাড়া সাইনাসের সমস্যা থাকার কারণে, অনেক দিন ধরে সর্দি থাকার কারণে, অ্যালার্জেটিক সমস্যার কারণে, আবার জেনেটিক্যালিও কিন্তু এই রোগ দেখা দিতে পারে। বন্ধুরা, নাকের পলিপাস দেখা দিলে একদমই বিচলিত হবেন না, একদমই ঘাবড়াবেন না, কেননা হোমিওপ্যাথিতে একমাত্র বিনা অপারেশনে 100% এই রোগ থেকে আপনি সুস্থ হতে পারেন। হোমিওপ্যাথিতে এর জন্য চমৎকার ঔষধ রয়েছে।
চিকিৎসা ব্যবস্থা রয়েছে যে আধুনিক হোমিওপ্যাথি চিকিৎসা এবং মেডিসিনের মাধ্যমে নাকের পলিপাসের রোগীরা প্রতিনিয়ত আমাদের চেম্বারে এসে চিকিৎসা নিয়ে তারা সুস্থ হয়েছে এবং তাদের অসংখ্য রোগীর সাক্ষাৎকার আমাদের চ্যানেলে পাবলিশ করা আছে। অনেকে নাকে পলিপাস হলে নাকের মধ্যে অ্যাসিড দিয়ে নাকের মাংস পুড়ে ফেলে, এটি কখনোই করা যাবে না, এখান থেকে ক্যান্সার পর্যন্ত দেখা দিতে পারে। মূলত এটি গ্রামগঞ্জের দিকে বেশি লক্ষ্য করা। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিও দেখে আপনি অনেক সতর্কে থাকবেন, কেননা নাকের পলিপাস দেখা দিলে এই অ্যাসিড দিয়ে যদি পুড়ে ফেলেন সেখান থেকে ক্যান্সারাস পয়জন পর্যন্ত ক্যারি করতে পারে। কেননা এই পলিপসের যখন অ্যাসিড দিয়ে পুড়ে ফেলা হয় সেখান থেকে ক্যান্সার পর্যন্ত দেখা দিতে পারে। রোগীর মাঝখানে যে নরম হাড় রয়েছে এটি ছিদ্র হয়ে যায়, এমন অনেক রোগী আমার কাছে কমপ্লেন করেছে। এর আগে এরকম হাতুড়া ডাক্তার দেখিয়েছে, দেখে তারা নাকের যে অ্যাসিড দিয়েছে নাকের ভিতরে, নাকের মাঝখানে যে নরম হাড় রয়েছে সেটি ছিদ্র হয়ে দুইটি ছিদ্র থাকে তা পুড়ে একটি ছিদ্র পরিণত হয়েছে। বুঝতে পারছেন বিষয়টা কতটা ভয়ানক। সো এখান থেকে আপনাকে সতর্কে থাকতে হবে। এই কাজ কখনোই এটাতে আপনি রাজি হবেন না, কেননা কোনো চিকিৎসা পদ্ধতিতেই এ ধরনের কোনো চিকিৎসা বলা নাই, কোনো চিকিৎসা ব্যবস্থায় এরকম কোনো পদ্ধতি নাই। এটি সম্পূর্ণ একটি অপচিকিৎসা এবং শাস্তিযোগ্য একটি অপরাধমূলক একটি কাজ। আজকের এই ভিডিও থেকে আপনি নিজে সতর্ক হন এবং সতর্কে থাকার জন্য এই ভিডিওটি বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন, তারাও সতর্কে থাকতে পারবে। অপারেশন মুক্ত নাকের পলিপাস থেকে সুস্থ সুন্দর জীবন আপনি এবং আপনার সন্তান, আপনার পরিবারের লোক সবাই সুস্থ সুন্দর জীবন উপভোগ করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধু। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আর হ্যাঁ, আপনি কোন বিষয় নিয়ে জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, পরবর্তীতে সে বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।